নমস্কার, RM TECH Bangla আপনাকে স্বাগত জানাই। রাজ্য সরকার যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের জন্য নতুন একটা পোর্টাল লঞ্চ করেছে, রাজ্যের আধার সমস্যার পোর্টাল, Government of West Bengal। ইতিমধ্যে রাজ্যের প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে কোথাও না কোথাও আধার কার্ড বন্ধের চিঠি এসে পৌঁছাচ্ছে। যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে, চিঠিতে উল্লেখ আছে কি কারণে আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তারা কিন্তু রাজ্যের এই চালু হওয়া নতুন পোর্টালটিতে আবেদন করতে পারবেন। রাজ্যের বহু মানুষের আধার কার্ড বন্ধের চিঠি পেয়েছেন। যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে থাকে তাহলে আপনি রাজ্যের এই পোর্টালে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, ফর্ম ফিল আপ অনলাইনে কিভাবে করবেন, পুরো প্রসেসটাই আজকের ভিডিওটিতে ডিটেলসে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন রাজ্যের আধার সমস্যার পোর্টাল, Government of West Bengal, রাজ্যের আধার সমস্যার পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকার নতুন যে পোর্টাল লঞ্চ করেছে। এই পোর্টালে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনি কিভাবে এখানে অনলাইন আবেদন করতে পারবেন, এই ওয়েবসাইট লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আপনি রাজ্যের আধার সমস্যার .com লিখে সার্চ করেও এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। রাজ্যের আধার সমস্যার পোর্টাল, Government of West Bengal। ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনি যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, যাদের বাড়িতে আধার কার্ড বন্ধের চিঠি এসে পৌঁছাচ্ছে, তারা এই পোর্টালে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের বাড়িতে, যাদের বাড়িতে আধার কার্ড বন্ধের ডিঅ্যাক্টিভেট লেটার পৌঁছাচ্ছে, তারা এই পোর্টালে আবেদন করবেন। তাদের জন্য রাজ্যের এই নতুন পোর্টাল, রাজ্যের আধার সমস্যার পোর্টাল, এই পোর্টালে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটাই দেখাচ্ছি। আপনাদের সামনে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে রাজ্যের আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার, প্রথমে যার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তার নামটা এখানে আপনি লিখবেন ক্যাপিটাল লেটারে। এরপর আপনি আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন এবং জেলাটা সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হয়ে থাকলে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনার আধার নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার ফুল অ্যাড্রেসটা, অর্থাৎ আপনার ভিলেজ, পোস্ট অফিস সমস্ত কিছু এখানে ডিটেলসে বসাবেন। বসিয়ে দেওয়ার পর নিচে পিন কোডটা দিবেন পিন কোডের জায়গায়। এরপর আপনার ভোটার আইডি কার্ড নাম্বারটা বসাবেন ভোটার কার্ড নাম্বারের জায়গায়। এরপর আপনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, অর্থাৎ আপনার বিধানসভা নম্বর, আপনার যে বিধানসভার নম্বর হয় সেই বিধানসভার নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এরপর আপনার বুথ নাম্বার বা পার্ট নাম্বার, অর্থাৎ আপনার অংশ নম্বর, যেটা আপনি যে বুথে ভোট দেন সে তার বুথ নাম্বার বা পার্ট নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। এরপরে আপনার বাড়িতে যে চিঠি এসছে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার, সেই চিঠিটা আপনাকে এখানে আপলোড করে দিতে হবে এবং সেটা আপনি পিডিএফ বা ইমেজ যে কোনো আকারেই হোক না কেন সেটা এখান থেকে চুজ ফাইল থেকে আপনি আপলোড করে দিবেন। এরপর এই রিমার্কসের ঘরে আপনি আপনার মন্তব্য লিখতে পারবেন। মন্তব্য এখানে লিখে দেবেন আপনার যদি কোনো ধরনের মন্তব্য থাকে এই আধার কার্ড বন্ধের বিষয়ে। এরপর নিচে your valid mobile number, অর্থাৎ আপনার সঙ্গে যোগাযোগ করার যে মোবাইল নাম্বার এখানে আপনি বসাবেন। বসিয়ে দেওয়ার পর নিচে গেট ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা আপনি এখানে পুনরায় বসাবেন। বসিয়ে দেওয়ার পর নিচে সবকিছু ঠিকঠাক বসিয়ে দেওয়ার পর আপনি এখানে সাবমিট অপশানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এইভাবে যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে, বাড়িতে বাড়িতে ডিঅ্যাক্টিভেটেড লেটার এসে পৌঁছাচ্ছে, তারা এই পোর্টালে আবেদন করবেন। তারা আবেদন করবেন যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে বা ডিঅ্যাক্টিভেট লেটার এসে পৌঁছাচ্ছে, এই রাজ্যের নতুন পোর্টাল রাজ্যের আধার সমস্যা পোর্টাল গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনার সমস্যা রাজ্য সরকার গুরুত্ব সহকারে দেখবে, আপনার সমস্যা যাতে না হয় তার ব্যবস্থা গ্রহণ করবে। সরকার এই পোর্টাল নতুনভাবে লঞ্চ করেছে আবেদন খতিয়ে দেখে তাদের আধার কার্ড সমস্যা তাদের জন্য আবেদন, আপনি যদি এই পোর্টালে গিয়ে আবেদন করেন আপনার আবেদনটা খতিয়ে দেখবে। এইভাবে আপনি নিজেই অনলাইনের মাধ্যমে আপনার আধার সমস্যার যে রাজ্যের যে নতুন পোর্টাল এইখানে গিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন ডিটেলসে ভিডিওটির মাধ্যমে দেখালাম। এই হলো আজকের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট সমস্যা সমাধানের যে নতুন পোর্টাল, সেখানে আপনি কিভাবে আবেদন করবেন তার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য।